আমরা কিছু মানুষ আছি যারা বিয়ের পর নিজের বউকে রানী কম দাসী মনে করে বেশি।
সবসময় ভালো রাখতে খুব বেশি মন খারাপ
একটা কথা দিনের আলোর মতো সত্যি,
স্বভাবের মানুষগুলোর কাছে
অতিরিক্ত মা ভক্ত ছেলেরা
মানুষের কেউ জন্মগতই
নিজের সহধর্মিনীর কদরটা ভালো করে করতে পারেন না।
তুমি কোনো ভুল করো, মানুষ তোমার সব
তবে এই কথাগুলো যে বলছি প্রত্যেকটা কথাতে সবার মানুষের জীবনের সাথে মিলে যাবে তেমন কিন্তু নয়।
আর যার জীবন
আমি প্রতিবারই যেই কথাগুলো বলি কারো না কারো জীবন থেকে কথাগুলো বলে থাকি।
যদি ভাঙতেই
আপনারা নিজে থেকে এই কথাগুলা কখনো আপনাদের নিজের জীবনের সাথে মিলাবেন না।
চাল যাচ্ছে,
তবে হ্যাঁ, কথাগুলো বাস্তব, কোনো এক বোনের জীবনের কথা বলছি।
আস্তে আস্তে কমে যাচ্ছে। বেঁচে থাকতে বাবা মা
যেই বোন বিয়ের পর হাজবেন্ড তো ভালোই পেয়েছেন,
চিনি খাইয়ে আপনার শান্তি খুঁজতে চান।
তবে সামান্য কিছু দিনের জন্য
কোনো অভিযোগ আসলে অসন্তুষ্ট হবেন না।
বেশ কয়েকটা মাস যাওয়ার পর
একটা মানুষকে চিনতে সাহায্য করে।
তিনি বুঝতে পেরেছেন যে আসলে তার ঘরের মধ্যে তার কোনো রকমের দাম নেই।
স্বামীকে গোলাম বানিয়ে নিজে গোলামের
আর সেই বোনের হাজবেন্ডটা ছিল প্রচন্ড পরিমাণে মা ভক্ত।
বানিয়ে নিজে রাজরানী হয়ে যায়।
তবে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি যে কিছু কিছু ফ্যামিলির মধ্যে কিছু মা আছেন
কথা মনে রেখো, অহংকার রূপের জন্য নয়, গুণের জন্য।
যারা নিজের ছেলের বউ আর ছেলের ভালোবাসাটা বেশি সহ্য করতে পারেন না।
শ্মশান। তাই জীবনে যত
তবে ভালোবাসাটা যদি মেয়ে আর মেয়ের হাজবেন্ডের হয় সেটা খুব ইজি ভাবে প্রত্যেকটা মা মেনে নেয়।
থেকে কেউ চলে, কিন্তু সেই মানুষটি যদি মা হয়, মানুষ জীবনে আসলেও মায়ের
একটা কথা আছে না, নিজের মেয়ের হাজবেন্ড যদি মেয়ের কথা শোনে তাহলে জামাইটা অনেকই ভালো,
মানুষ খুঁজতে জীবনটাকে নষ্ট করো না, কারণ পৃথিবীটা
আর যদি নিজের ছেলেটা বউয়ের কথা শোনে তাহলে ছেলেটা বউ পাগল, ছেলেটাকে বউ পাগল করেছে, তাবিজ করেছে।
সুন্দর মনের গল্প। হলে এখন মানুষকে তার প্রাণী হচ্ছে না,
কিছু মাস যাওয়ার পর সেই বোনের হাজবেন্ড তার সাথে দুর্ব্যবহার করা শুরু করে।
তার পরিস্থিতিটা
আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, আপনার বিয়ের পর যদি আপনি একটা মেয়ে হয়ে থাকেন তাহলে আপনাকে আমি প্রশ্নটা করছি, আপনার বিয়ের পর আপনার হাজবেন্ডের সাথে যদি কোনো রকমের মন মালিন্য হয়, আর সেটা যদি হয় কোনো একটা বেবি হওয়ার পরে আপনাদের জীবনে, আপনার সাথে কোনো কারণে রাগ করে যদি আপনার বাচ্চাটার সাথে যদি কথা না বলে তাহলে আপনার কেমন লাগবে?
না হলে সুন্দর অনেকে বিশ্বাস করবে না। ক্ষণস্থায়ী জীবনে চিরস্থায়ী আর যে ব্যক্তি
ঠিক তেমনই ঘটেছে সেই বোনের জীবনে।
কেউ খান
শুধু তাই নয়, এইখানেই কিন্তু শেষ না, সামান্য কিছু ঝগড়া হয়েছে কিছু নিয়ে, কিন্তু সেই ভাইটা করেছেন কি, সেই বোনটাকে ছেড়ে, বোনটাকে না বলে এই প্রবাসে পাড়ি জমিয়েছে।
কোনো এক মুহূর্তে কষ্টটাই তোমার জীবন বড় শক্তি দেবে। সবচেয়ে সুন্দর মুহূর্ত।
আচ্ছা, আমি বোনের কথাটা না হয় বাদই দিলাম,
একটা কথা বলবো, সহজে
যিনি এই কাজটা করেছেন হয়তো এমন ঘটনা অহরহ অনেক বোনের জীবনে ঘটে থাকে।
যাদের নিজেদের কোনো যোগ্যতা
সেই সব ধরনের ভাইদেরকে একটা কথা বলি ভাই, বউটা না হয় গেলে বউ আরেকটা পাবেন, কিন্তু আপনারই কিন্তু রক্তের ওই বাচ্চাটা যেটাকে আপনি জন্ম দিয়েছেন,
করে জীবনে আর অকারণ সংখ্যাটা খুব কম হলেও এরাই
আপনি আসার আগে কি অন্তত পক্ষে তাকেও তো বলে আসতে পারতেন।
ভালো করে জানে অন্যকে
এই বিষয়টা খুবই কষ্টজনক, খুবই দুঃখজনক। যিনি তার নিজের লাইফ স্টোরিটা আমার কাছে শেয়ার করেছেন,
ততটাই শুনতে পারি যতটুকু সে আমাদের সঙ্গে তুলে।
আমি যখন শুনেছি সত্যি আমার ভীষণ পরিমাণে খারাপ লেগেছে।
কি করে মরে যায় সেও মনের বাঁচতে শেখায়। জীবনের
আমি এতটুকুই বলবো, মা ভক্ত হইলেই যে নিজের স্ত্রীকে আপনি অ্যাভয়েড করবেন, তাকে তার যথেষ্ট পরিমাণ সম্মান আপনি না দিবেন, তাহলে আমি মনে করি আপনি আসলেই পুরুষ নয়।
গেলে সত্য কথা মনে রাখবেন, হোঁচট পাহাড়ের
প্রকৃত পুরুষ কখনোই কাজটা করতে পারে না, নিজের স্ত্রীকে না বলে এই দূরপ্রবাসে কখনোই পাড়ি জমাতে পারে না।
ভালো তবে খারাপ কিছু মনে
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আমাদের সব।